আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
গার্মেন্টসের একদম কটন ফেলটা আপনার শরীরে এই যে রিবন্ডেড কারণে মানে স্টেপ থাকে। এগুলো সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ হচ্ছে। এটা বাচ্চা লাফাইতেছে দেখছেন ভাই, এইটা ভাই চায়না ম্যাট্রেস ভাই, একদম 100% orthopedic mattress.
আচ্ছা, এটা ভাই কিচ্ছু হয় না, সারাদিন লাফাইলে কিছু হবে না। ও
ম্যাট্রেসটার ওয়েট হবে 50 কেজি প্লাস, চায়না ফেব্রিক। এই যে একটা, এই যে দুইটা, তিনটে পেস্টিং থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আর এই কাপড়গুলো ভাই ওয়াটার প্রুফ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে এসেছি মায়ের দোয়া পর্দা হাউসে। এখানে কিন্তু বেডিং আইটেম সব কিছু পাওয়া যায়। আপনারা যারা বেডিং আইটেম খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি খুবই অসাধারণ।
এই দক্ষিণ লাফাবি ভাই, আর একটু ওই মাছটা এমনি লাফাবে।
ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমরা দেখাবো অসাধারণ অসাধারণ ম্যাট্রেস, মানে একদম একদম হাই কোয়ালিটির ম্যাট্রেস সব কিন্তু পাবেন এই এক ভিডিওতে। ভিউয়ার্স, যারা ম্যাট্রেস খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি অসাধারণ হতে যাচ্ছে। ভিউয়ার্স, সামনে দেখতে পাচ্ছেন যে ভাইয়ারা কিন্তু লাফালাফি শুরু করে দিয়েছে।
জোরে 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 জোরে।
এখন কেন লাফাচ্ছে সেটাও আমরা একটু পরে বোঝাবো আপনাদেরকে বা দেখাবো। যা চান আপনারা সব কিন্তু পাবেন এই এক ভিডিওতে। তো সব ধরনের আমরা ম্যাট্রেস দেখাবো। তার আগে আমরা একটু শুনে আসি আমাদের আদনান ভাইয়ের কাছে যে আদনান ভাই এই যে লাফালাফি শুরু করছে কেন। তো আসসালামু আলাইকুম আদনান ভাই।
জি জি ভাইয়া, ভালো মানের ম্যাট্রেস চেনার উপায় এইটাই, লাফালাফি করতে হবে।
আচ্ছা আচ্ছা, এই যে মানে এই লাফালাফি শুরু করছে যে ইয়ার জন্য, কি বলে ভালো ম্যাট্রেস কেনার জন্য।
জি জি জি, ভালো মানের যে ম্যাট্রেসটা, জি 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 জি, বিভিন্ন ম্যাট্রেস,
ভাই আজকে তো অনেকগুলো ম্যাট্রেস দেখাবেন। আমরা সবসময় ম্যাট্রেস এই যে এরকম দেখি যে অনেক সুন্দর করে হচ্ছে বাঁধা থাকে, সবকিছু থাকে, কিন্তু ভিতরে কি বাইরে কি বুঝি না।
জি জি জি, এটা বোঝে না, অনেকেই বোঝে না।
এখন আজকে কি আমরা ভিতরে কি কি আছে সব দেখাবো মনে হয়, যে অনেক কিছু রাখছেন, অনেক কিছু রাখছেন তো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া, আমার এখানে বিভিন্ন কালারের ম্যাট্রেস আছে।
হ্যাঁ
এখন এই যে ম্যাট্রেসের কালার ভিতরে এখন কি আছে, কোন প্রোডাক্টটা আছে, কোন ম্যাট্রেসটা আছে, ওইটা আপনাদের জানতে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে। তো ভাই এই যে ম্যাট্রেসটা আমরা এই যে দেখলাম লাফাচ্ছে, এগুলো লাফাইলে কিছু হয় না না?
জি জি জি, না এটা একদম সফট ভাই, এই দেখেন না তুল তুলে নরম ভাইয়া একদম।
হ্যাঁ, এই যে দেখেন ভিউয়ার্স, সারাদিন সারাদিন লাফাইলেও কিন্তু কিচ্ছু হবে না।
আর এটা একদম পাটির মতো বাস করতে পারবেন।
এই যে দেখি ভাই, এই যে একটু দেখি, এই সরেন, এই যে দেখেন ওরা কিন্তু দেখেন কয়জন মিলে ভাঁজ করতেছে, দেখেন এখানে কিচ্ছু হবে না।
দেখেন এবিল এবিল, দেখো দেখো দেখো, ধরো ধরো, না না,
এই যে দেখেন, ওরে ভাই, ভাই ভাঙবে না তো, কিছু নাই তো ভিতরে, না ভাঙার মতন কিচ্ছু নাই। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে,
এগুলো ভাই ভালো মানের ম্যাট্রেস কেনার উপায় হয়েছে এইটা। আপনি একটা দোকানে যাবেন, দোকানে যেয়ে ম্যাট্রেসটা বাঁকা করে এভাবে লাফিয়ে দাঁড়িয়ে তারপর ম্যাট্রেসটা কিনবেন,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। অনেকে ভিউয়ার্স ভিতরে কিন্তু ইয়া দিয়ে দেয়, ককশিট দিয়ে দেয়, ভেঙে যায়।
ককশিট দিয়ে দেয়।
তো আপনারা কিন্তু আজকে বুঝবেন, আজকে আমরা ডিটেলস দেখাবো।
জি জি
এই যে ভাই এটা সোজা করেন দেখি, একটু সোজা করেন দেখি।
জি জি, এই যে সোজা করো, একদম লেভেল, দেখছেন ভাই, এটা হচ্ছে ম্যাট্রেস, দেখছেন অনেক সফট।
ওরে ভাই, এখানে কিন্তু কিচ্ছু হয় নাই। দেখেন আমিও একটু উঠলাম ভাইয়া। এই যে দেখেন ভিউয়ার্স, খুবই সফট, খুবই সফট। তো এইরকম সব ধরনের ম্যাট্রেস গুলো আজকে আমরা দেখাবো ভিউয়ার্স।
জি জি,
আর ভাইয়া আমরা প্রথমে কোন দিক থেকে শুরু করবো দেখি।
আমরা প্রথমে আজকে আমরা সর্বপ্রথম ম্যাট্রেসের যে কোয়ালিটিগুলো, এখন একটা ম্যাট্রেসে আমি আপনাকে দেখাচ্ছি ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
যে এই ম্যাট্রেসটা হচ্ছে একটা ব্র্যান্ডের ম্যাট্রেস, ধরেন নাম করা একটা ব্র্যান্ডের ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডের, হ্যাঁ হ্যাঁ,
এই ম্যাট্রেসটার ভিতরে কি আছে বা কি কোয়ালিটি আছে সেটা আপনার জানতে হবে।
হুম হুম হুম, হ্যাঁ, আচ্ছা,
এখন যে ম্যাট্রেসটা আমি দেখাচ্ছি ভাই, এটা করলাম একদম লেখা কি ভাই, পপুলার।
হ্যাঁ, এই যে পপুলার লেখা, হ্যাঁ অনেক লেখা থাকে, হ্যাঁ,
কইলাম এরকম অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা পপুলার বিভিন্ন নাম দিয়ে দুই নাম্বারই ধান্দা করে। ওরা ধরেন ভিতরে ককশিট দিয়া তারপর একটা ব্র্যান্ড করে ওরা বিক্রি করে লাইব, আপনাদের কাস্টমারদের ওরা প্রতারিত করে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
এখন এই যে ম্যাট্রেসটা দেখাই ভাই,
এই ওরে ভাই, এই যে দেখেন ভিউয়ার্স, ভাই রে ভাই, মানে অসাধারণ।
আর এই যে ম্যাট্রেসটার ভিতরে ভাই ককশিট দিছে, বুঝছেন, একদম 100% ককশিট দিছে।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য ম্যাট্রেসটা কি ভাঙে গেছে, ককশিট ভাই, ককশিট।
আচ্ছা, এটা কি ককশিট ছিল? আরে ভাই, এটা তো নষ্ট হয়ে গেছে পুরা।
এই যে দেখেন ভাই ককশিট,
আল্লাহ, এই যে দেখেন ভিউয়ার্স, আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু ভাই একদম পুরো ম্যাট্রেসটা নষ্ট করে ফেললো। এটার ভিতর ছিল ককশিট।
একদম অনেকে, জি জি, একদম 100% ককশিট এটার ভিতরে। অনেকে প্রতারিত করে আপনাদের কাস্টমারকে।
হায় রে ভাই, আমি তো ভাবছি যে এখানে মানে ভালো কিছু আছে, কারণ উপরে ভাই ডিজাইন দেখে আমি ভাবছি যে ওইটাও যেমন ভালো, এটা মনে হয় ভালো, কিন্তু উপরে দেখে আসলে ভিতর বোঝার টাইম নেই।
জি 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 জি। এখন আমার কথা হচ্ছে ভিউয়ার্সের কাছে যে আপনারা বিভিন্ন ব্র্যান্ডের নাম দেখে আপনারা প্রোডাক্ট কিনবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এইটাই ভাইয়া বুঝাইলো যে দেখেন ভিউয়ার্স, উপরে কিন্তু দেখে আপনাদের বোঝার কোনো বুদ্ধি নাই, ভিতরে কি আছে সেটা বুঝতে হলে যে হ্যাঁ আপনারা কিন্তু এইভাবে উল্টা পাল্টাই নিতে হবে।
জি জি জি, না না, সেটা মূল। জি জি জি।
ওকে জি ভাইয়া,
এখন আমাদের সরাসরি আমাদের কারখানা আছে, কারখানায় বসে আপনারা বানাই নিতে পারবেন আমাদের প্রোডাক্টটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখন আমাদের কিছু কোয়ালিটি দেখাচ্ছি সর্বপ্রথম।
আচ্ছা ভাই, আমরা কোয়ালিটি গুলো দেখার আগে বলবো যে আজকে কিন্তু আমরা কারখানায়ও যাব, ভিডিও শেষে আমরা কারখানাতে যাব।
জি জি জি, ইনশাল্লাহ আজকে কারখানাতে যাব।
আর শোরুমটার একটু অ্যাড্রেসটা বলে দেন।
শোরুমের লোকেশন হচ্ছে যাত্রাবাড়ি চৌরাস্তা শহীদ ফারুক সড়ক।
হুম হুম হুম, ওকে।
জি জি, শহীদ ফারুক সড়ক।
আর স্ক্রিন নাম্বার আছে ভিউয়ার্স, স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু ভাইরা রিসিভ করে নিয়ে আসবে।
জি জি, আমাদের শোরুমের নাম হচ্ছে মায়ের দোয়া পর্দা অ্যান্ড বেডিং হাউস।
ভাই দেখি কি কি। ওকে ভাই, এই যে দেখি ভাই, এটা কি হাতে নিছেন?
জি জি, এটা হচ্ছে আপনার 100% পিফোম।
টিফোম।
পিফোমের এই ম্যাট্রেসটার প্রাইস হচ্ছে 6 ফিট বাই 7 ফিট 5500 টাকা।
আচ্ছা, 5500 টাকা।
জি, এটাও বাঁকা করা যাবে।
ওকে, এটাও বাঁকা করা যায়? আচ্ছা, এটা কিছু হবে না বাঁকা করলে?
না না না, এগুলো সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জও ফ্রি।
Delivery charge free.
জি জি, 5500 টাকা।
আচ্ছা, কত বলছেন? 6000? 5500। ও বাহ, ভালো।
জি, 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য 5500 টাকা, 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য 4500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই দেখেন ভিউয়ার্স, অসাধারণ।
জি জি জি, এটা হচ্ছে আপনার 100% পিফোম ওয়াটার প্রুফ ম্যাট্রেস, একদম ওয়াটার প্রুফ ম্যাট্রেস।
এটা একটা গেল, একটা। হ্যাঁ, ও ওয়াটারপ্রুফ থাকবে। হ্যাঁ, আচ্ছা, এই স্ক্রিন নাম্বার কিন্তু অর্ডার করতে পারবেন ভিউয়ার্স।
এটা আপনারা অর্ডার করতে পারবেন আমাদের কাছে ইনশাল্লাহ। জি জি জি, তারপরে একটা কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি ভাইয়া।
আরো অনেক অনেক কোয়ালিটি আছে দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার দুই পাশে রিবন্ডেড, মাঝখানে পিফোম।
পিফোম, ও এটা অনেক ভালো।
এটা হচ্ছে একদম রাবার ম্যাট্রেস, মানে একটু যাদের স্বল্প দামের ভিতরে একটু আরামের প্রয়োজন তারা অবশ্যই আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, নিতে পারবেন। এই যে দেখেন, অসাধারণ,
জি জি, এটা হচ্ছে আপনার কোয়ালিটির দাম হচ্ছে 7500, 6 ফিট।
7500।
জি
আচ্ছা, ভিতরে তো ভাই আপনি যেটা বলে দিবেন ওটাই থাকবে তো নাকি?
জি, ইনশাল্লাহ ভাই, আপনারা ভিডিও কলের মাধ্যমে আপনাদের মালটা আপনি দেখতে পারবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা, বানানোর সময় দেখতে পারবে ইনশাল্লাহ। ওকে দেখি, এই যে এটা কত পড়বে?
আর এটা কোয়ালিটিটা থাকবে, এটা আপনার 7500, 6 ফিট বাই 7 ফিট।
7500 টাকা পড়বে। ওকে ঠিক আছে।
আর 5 ফিট বাই 7 ফিট হচ্ছে 6500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে।
জি জি, তারপরে একটা কোয়ালিটি হচ্ছে মানে 100 বাই, এগুলো মানে orthopedic mattress, এক পাশ সফট থাকবে, এক পাশ যেমন সফট থাকবে আর এক পাশ হার্ড থাকবে।
তারপরটা দেখি। ওরে ভাই, মানে এটা এক পাশে থাকবে, হ্যাঁ হ্যাঁ, এক পাশে সব থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি, এটা আপনার প্রাইস থাকবে 10,500 টাকা।
10,500 টাকা।
জি
ভাই এটা দুই পাশে ইউজ করতে পারবে।
জি, দুই পাশে আপনি নিতে পারবেন।
আচ্ছা, যার শক্ত পছন্দ সে শক্ত পাশে শুবে, আর যার নরম পছন্দ সে নরম পাশে শুবে।
জি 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 জি, যেমন এটা এখন একদম ফেল্ট ভাই, একদম 100% যেটা মসৃণ, যে কটন ফেল্ট, গার্মেন্টসের একদম কটন ফেল্টটা আপনার শরীরে এই যে রিবন্ডেডটার কারণে মানে স্ট্রেট থাকবে,
দেখেন খুবই সুন্দর ম্যাট্রেসটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। আর আপনারা যে রিবন্ডেড গুলো দেন ভাই, এগুলো কি ভালো তো নাকি?
মানে এটা 100% ভাই। অনেক রিবন্ডেড আছে কি ভাই, অনেক হার্ড, এই দেখছেন অনেক হার্ড।
একদম ভার্জিন। হ্যাঁ হ্যাঁ, এই
আমি সরাসরি কারখানায় বসে আপনাদের রিবন্ডেড ওইগুলো আমি দেখাবো, তারপর আমি দোকানে কি এগুলো আমি স্যাম্পল হিসেবে আপনাদের দেখাচ্ছি ভাই ইনশাল্লাহ।
দেখাই দিব ইনশাল্লাহ ভিউয়ার্স আমরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, আমরা কিন্তু ভিউয়ার্স দেখাই দিব শেষে।
জি, এটা ভাইয়া এটার প্রাইস হচ্ছে আপনার 10,500 টাকা।
আপনারা এখন আপাতত দাম শুনে নেন। 10,500। ওকে, আচ্ছা জি ভাই, তারপর দেখি পুরা রিবন্ডেড।
জি, এক পাশ শক্ত এক পাশ নরম। আর পরে হচ্ছে ভাই ফুল রিবন্ডেড। জি, এই ভাই ফুল রিবন্ডেড, মানে নরম, যারা একদম নরম পছন্দ করেন বাসার জন্য নরম লাগবে।
এই যে ওয়াও, হ্যাঁ হ্যাঁ ভাই, আমরা কিন্তু ভিউয়ার্স আরেকটু মনে করে দিই যে এইখানে দেখতেছেন ভিউয়ার্স একটা হচ্ছে রিমোট রাখা আছে, এটা বিষয়ে আমরা একটু পর বলবো।
জি জি, পরে আলোচনা করব।
যারা একদম হাই কোয়ালিটি চান তাদের জন্য, তারপর এইটা দেখি আগে।
জি জি জি, এটা হচ্ছে আপনার ফুল রিবন্ডেড একটা ম্যাট্রেস।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার 6 ফিট বাই 7 ফিট একটা ম্যাট্রেসের দাম পড়বে 10,500 টাকা।
10,000 টাকা, 10,500, 10,500, ওকে ঠিক আছে,
আর 10,500। আর 5 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসের জন্য পড়বে 9,500 টাকা।
9,500।
ভিডিওতে যে দামটা বলা থাকবে ওই দামটাই থাকবে, কোনো প্রতারণার শিকার নেই।
হুম, আচ্ছা, না না, আপনারা অবশ্যই কিন্তু ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
জি জি। আর আপনার এই যে থানা সদর যেখানে বলেন আমরা ওখানে পাঠিয়ে দিব।
হ্যাঁ
আর ঢাকার ভিতরে নির্দিষ্ট ভ্যান বা গাড়ির মাধ্যমে আমরা বাসায় ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, হ্যাঁ ওকে, বাহ অসাধারণ।
জি জি।
তারপর দেখি ভাইয়া অর্থোপেডিক।
তারপরে হচ্ছে আপনার যাদের অর্থোপেডিক, 100% অর্থোপেডিক।
আচ্ছা, যে পাশে করেন অর্থোপেডিক দুই পাশে।
জি, এটা হচ্ছে অর্থোপেডিক, যারা মেডিকেল ট্রিটমেন্ট নিয়েছেন, ব্যাকপিন সমস্যা, মাজা ব্যথা, তাদের জন্য এটা 100% orthopedic mattress.
হুম, আচ্ছা আচ্ছা,
এই অর্থোপেডিক ম্যাট্রেসটা আপনি নিতে চাইলে আমার কাছ থেকে 10,500 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 6 ফিট।
মাত্র 10,500।
জি জি।
ওকে, দেখেন ভিউয়ার্স মাত্র 10,500 টাকায় একদম, হ্যাঁ একদম ফ্রেশ, রিবন্ডেডও কিন্তু,
এই যে কোয়ালিটিটা ভাই, আর ফেল্ডের কালারটা খুব সুন্দর, দেখছেন একদম মসৃণ। এই যে দেখেন রিবন্ডেড গুলো হাইজেনিক, অনেক হার্ড ভাই, যাদের ব্যাক পেইন সমস্যা তাদের জন্য এই ম্যাট্রেসটা একদম বেস্ট।
তাদের জন্য এটা বেস্ট। ওকে ওকে, তারপর দেখি ভাইয়া আরো কি কি
জি। তারপরে অনেক কোয়ালিটি আছে ভাই, এই যে যাদের আবার একটু অর্থোপেডিক প্রয়োজন, অর্থোপেডিক মানে একটু নর্মাল কম দামের ভিতরে যাদের অর্থোপেডিক প্রয়োজন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ভাই, এই যে কি কত কোয়ালিটি চান সব আছে। হ্যাঁ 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 হ্যাঁ, সেক্ষেত্রে
এই ম্যাট্রেসটার দাম হচ্ছে 8,500 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
মাত্র 8,500 টাকা। এই যে এটা পি ফোম থাকবে ভিতরে।
এটা পিফোম থাকবে আর দুই পাশে ফেল থাকবে।
ওকে বাহ,
যাদের একদম শক্ত কাঠের মতো বিছানা প্রয়োজন তারা অবশ্যই আমার কাছ থেকে এটা নিতে পারবে।
হুম, ওকে বাহ।
জি।
তারপর দেখি আমরা আরো।
তারপরে আরেকটা হচ্ছে আপনার এই যে পিফোমের ভিতরেই, যেমন এক পাশ নরম এক পাশ শক্ত।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, শক্ত মানে পি ফোম।
জি জি।
হ্যাঁ আচ্ছা,
এই যে রিবন্ডেড আর পিফোম দুই পাশ মিক্স করা, এটা আবার দাম প্রাইস একটু কম আছে, 7,500 টাকা।
এটা কত? 7,500 টাকা পড়বে।
জি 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 জি।
ওকে বাহ, দেখেন বেশ কত কোয়ালিটি চান।
আর আমাদের এখানে অসংখ্য কালার আছে ভাই, কালারগুলো দেখান ইনশাল্লাহ, অসংখ্য কালার।
হুম, হ্যাঁ মানে যেটা চাই, যেমন কালার চাই তেমন কিন্তু নিতে পারবে, কালারের কোনো অভাব নাই ভিউয়ার্স।
জি, যেমন এই যে ভাই কত সুন্দর একটা হোয়াইট কালার, এই যে দেখেন একটা আবার রয়েছে যেমন ফুলের ভিতরে মেরুন কালারের ভিতরে, তারপর ব্লু কালারের ভিতরে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই হ্যাঁ আচ্ছা,
আপনি আসেন আমি কালারগুলো দেখাই ভাই, এই কালারগুলো সব একদম নিউ চায়না ফেব্রিক কাপড়। এই যে প্রত্যেকটা কাপড় কি ভাই, এই যে চায়না ফেব্রিক একদমই আছে।
চায়না ফেব্রিক কিন্তু এটা, হ্যাঁ একদম
আর এই যে প্রত্যেকটা ম্যাট্রেসের ভাই লিখিত গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত গ্যারান্টি। আচ্ছা, এই যে দেখেন কত ধরনের ভিউয়ার্স, এই যে দেখতেছেন অনেক ধরনের।
জি। এই যে কালারের শেষ নাই।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন অবশেষে কি ভাই, আমি দোকানে বসে আমার কোয়ালিটিগুলো আপনাদেরকে দেখাইছি, এখন আমার কারখানায় বসে আপনাকে দেখাবো যে ম্যাট্রেসগুলো কিভাবে তৈরি করে, এটা বিস্তারিত জানতে হলে আমার সাথে কারখানায় যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, কারখানায় যাওয়ার আগে একটু আপনি ওইটা দেখাবেন না ভাই, এই যে এইটা একটু আমাকে দেখান ভাই, কারণ আমাদের অনেক দর্শক আছে যে একদম ভালো মানের চাই, একদম দামি ভালো মানের, যে আমার খুব ভালো মানের একটা দরকার ভাই।
ওই যে বার্মিজ যে ম্যাট্রেসটা, জি,
এটা কি?
এই যে ম্যাট্রেসটা দেন, এই যে একটা বাচ্চা লাফাইতেছে দেখছেন ভাই, এইটা ভাই চায়না ম্যাট্রেস ভাই, একদম চায়না বার্মিজ ম্যাট্রেস, বুঝছেন?
আচ্ছা, এটা ভাই কিচ্ছু হয় না, সারাদিন লাফাইলে কিছু হবে না ভাই। আচ্ছা অসাধারণ।
জি, এটা 100% মানে এর চেয়ে আর ভালো হয় না, ভালোর শেষ, এর চেয়ে আর ভালো হয় না।
হ্যাঁ আচ্ছা, এটা বেস্ট, একদম বেস্ট আপনার। তার মানে এটা ভাইয়া বানাইতেও তো সময় সাপেক্ষ মনে হয়।
জি, এটা সময় দিতে হয় আমাকে 2 দিন সময় দিতে হবে, কিন্তু আমি এটা কোয়ালিটি ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইসটা হচ্ছে আপনি কি জানেন ভাই, 10 ফিট বাই 7 ফিট একটা ম্যাট্রেসের দাম হচ্ছে 18,000 টাকা।
কত? হ্যাঁ হ্যাঁ, 18,000 টাকা। আর তারপর হ্যাঁ 17,000 টাকা।
জি, 5 ফিট একটা ম্যাট্রেসের দাম পড়বে 17,000 টাকা।
তার মানে ভিউয়ার্স বুঝতে পারছেন কোয়ালিটি অনুযায়ী কিন্তু দাম।
জি জি। আর এই যে ম্যাট্রেসটা দেখছেন ভাই, একদম ভাই
হ্যাঁ, এটা যদি একদম রুটির মতো ভাঁজ করে ভিউয়ার্স কিচ্ছু হবে না।
কিছু হবে না, এই দেখছেন।
ওকে, বাহ, এই যে দেখেন।
আর এই ম্যাট্রেসটা আপনি কোথায় পাবেন না, আমার দোকান ছাড়া কোথায় পাবেন না।
ওকে, হ্যাঁ, আচ্ছা,
এটা আপনার একটু হাই কোয়ালিটি ম্যাট্রেস, এটা আপনার অর্ডার দিতে হয়, অর্ডারের মাধ্যমে আমরা এটা দিয়ে থাকি।
হ্যাঁ, ওকে ওকে। তো ভিউয়ার্স এই যে এত সুন্দর সুন্দর ম্যাট্রেস গুলো দেখলাম, এবং আপনারা যদি স্ক্রিন নাম্বারে কল দেন আরো কিন্তু ডিটেলস সম্পর্কে দেখতে পারবেন।
জি জি
সব ধরনের কোয়ালিটি আছে, এমন কোনো কোয়ালিটি নাই যে হচ্ছে ভাইয়াদের এখানে নাই। তো আমরা কিন্তু আপনাদেরকে বলছিলাম যে আমরা একটু কারখানাটা দেখাই দিব, তো আমরা কারখানায় চলে যাচ্ছি, কি বলেন ভাইয়া?
জি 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 ইনশাল্লাহ ভাই, আমার সাথে আপনি কারখানা চলে যান, ওখানে কিভাবে ম্যাট্রেস সেলাই করে, কিভাবে কারিগর সেলাই করে সবকিছু আপনি দেখতে পারবেন।
হ্যাঁ, ওকে
আমাদের রিবন্ডেড গুলো কিভাবে তৈরি হয় সব দেখতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, চলুন আমরা কারখানায় চলে যাচ্ছি। তো ভিউয়ার্স আমরা কিন্তু ভাইয়াদের কারখানায় চলে এসেছি। এই যে ভাই আদনান ভাই, এই যে এখানে তো দেখি কাজ চলতেছে মনে হচ্ছে।
জি ভাইয়া, জি জি, এটা একটা সম্পূর্ণ অর্থোপেডিক ম্যাট্রেসের কাজ চলতেছে।
এই যে
এই যে দেখেন ভাই, একদম 100% orthopedic mattress.
আচ্ছা দেখি ভাই, এই যে দেখেন ভাইয়া,
আর আমাদের ম্যাট্রেস গুলো কি ভাই, এই যে দেখেন, এই যে ফেলটা আছে না, ফেলটা অনেকে জোড়া টুকরা দিয়া বিক্রি করে, কিন্তু আমাদের ফেলটা দেখছেন ভাই, একদম মসৃণ, একদম মসৃণ ফেল।
ওকে ভাই ফ্রেশ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই যে ভাইয়াদেরটা কিন্তু পুরোটা দেখেন, আমি যে পুরোটা দেখাই একদম মসৃণ। ওরে ভাই, হ্যাঁ এই যে দেখেন
জি, আর এই যে দেখছেন ভাই, আর এই ম্যাট্রেসটার ওয়েট হবে 50 KG plus, 100% 50 KG plus weight হবেই।
50 KG plus. okay, এই যে অসাধারণ ভিউয়ার্স।
জি, আর এই যে রিবন্ডেড গুলো কি ভাই, এই যে অনেকে রিবন্ডেড আছে ভাই, মানে ফাঁপা রিবন্ডেড, এটা মানে 100% মানে প্রেসার, হাই প্রেসার দেওয়া হয়েছে রিবন্ডেডটা।
আমি হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ভিউয়ার্স কি পরিমাণ হার্ড, অনেক হার্ড।
জি, অনেক হার্ড, অনেক হাই ডেন্সি।
তো এই যে এখানে কিন্তু ভিউয়ার্স এই যে কাজ চলতেছে, এখানে কিন্তু হ্যাঁ orthopedic mattress এখানে যে তৈরি হচ্ছে একটা খুবই সুন্দর করে।
জি জি, আমাদের এই যে কারিগর সেলাই করতে আছে দেখেন। জি,
ভিউয়ার্স আপনারা কিন্তু যে কোনো ভাইয়া এখানে তো যে এই কালারটা দেওয়া হয়েছে, এই হ্যাঁ ফেব্রিক্স যে কোনো নিতে পারবে।
যে কোনো ফেব্রিক্স, আপনার 100-র উপরে ফেব্রিক্স আছে, আপনারা অবশ্যই আমাদেরকে কল দিবেন, আমরা ফেব্রিক্স পাঠিয়ে দিব।
হ্যাঁ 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 ওকে। তো এই পাশে একটা orthopedic mattress হচ্ছে, এই পাশে ভাইয়া দেখতেছি যে এই যে হ্যাঁ আচ্ছা হ্যাঁ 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 এই যে ওকে বাহ তৈরি হচ্ছে।
জি, এই পাশে এক পাশ শক্ত, এক পাশ নরম। যারা এই যে পিফোম প্লাস রিবন্ডেড ম্যাট্রেস গুলো নিতেছেন, এগুলোর বডি তৈরি করা আছে। ঢাকার বাইরে আমাদের আজকে অর্ডার আছে 50টার মতো, এগুলোর জন্য আমরা রেডি করে রাখছি। জি
ওকে, তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এই যে খুব সুন্দর করে ভাইয়ারা আছে যত্ন সহকারে কিন্তু তৈরি করতেছে।
জি
এইভাবে কিন্তু আপনারাও আসলে আপনারা সামনে কিন্তু বসে থেকে কিন্তু এই ম্যাট্রেসগুলো কিন্তু বানায় নিতে পারবেন। দেখেন কত সুন্দর করে কিন্তু ভাইয়ারা আছে তৈরি করতেছে।
জি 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 জি। আর এই যে কাপড়গুলো একদম চায়না ফেব্রিক, এই যে কাপড়গুলো এখন তিনটা পেস্টিং থাকবে ভাইয়া, এই যে একটা, এই যে দুইটা, তিনটা পেস্টিং থাকবে।
হ্যাঁ এই যে ও আচ্ছা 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 হ্যাঁ
আর এই কাপড়গুলো ভাই ওয়াটার প্রুফ, একদম একদম পানি পড়লেও কিছু হবে না ইনশাল্লাহ ভাইয়া।
ওয়াটারপ্রুফ কাপড়। হ্যাঁ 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 এই যে দেখেন, হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি থাকছে।
আর আপনার সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি আমরা। জি জি
ওকে, তো এই যে দেখেন ভিউয়ার্স ভাইয়ারা কিন্তু সেলাই করতেছে, আমরা এখানে আর ভাইয়াদেরকে হচ্ছে বিরক্ত করবো না। এখন আমরা চলেন ভাইয়াদের যে মালগুলো আছে যেগুলো দিয়ে আর কি এগুলা তৈরি হয় একটু আমরা ওগুলোরও ঝলক দেখে আসি ইনশাল্লাহ।
জি জি
তো ভাইয়া আমি এখানে দেখতে পাচ্ছি যে অনেক অনেকগুলো কিন্তু স্টকে আছে আপনাদের মাল, দেখান একটু ভাই আমাদেরকে।
জি জি জি, আমাদের এখানে হিউজ পরিমাণ ফেল্ট আছে, যেটা আপনার হাইজিনিক অর্থোপেডিক ম্যাট্রেসের জন্য ব্যবহার করা হয়। আমরা জি, এখানে হিউজ পরিমাণ স্টক করা আছে ভাই, দেখতে পাচ্ছেন, মানে হাজারের উপরে ফেল্ট রাখা আছে আমাদের কারখানাতে।
জি এই যে হ্যাঁ অসংখ্য। ওকে বাহ অসাধারণ।
জি, আর যে এটা এটা হচ্ছে আপনার রিবন্ডেড, ওই যে আপনার যে অর্থোপেডিক ম্যাট্রেসের জন্য আমরা রিবন্ডেড ব্যবহার করি, এই যে রিবন্ডেডটা দেখেন, এই যে রিবন্ডেডটা, জি
যে দেখেন ভিউয়ার্স এই যে এইখানেও আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ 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 এই যে ওরে ভাই, এই যে দেখেন আমরা এটা কিন্তু পেঁচাই একবারে দেখাচ্ছি আমরা।
জি জি, একদম রুটির মতো বাঁকা করবেন, আবার সমান্তরালে চলে আসবে ইনশাআল্লাহ।
ওরে ভাই রে ভাই, দেখছেন ভিউয়ার্স এই যে ওয়াও অসাধারণ।
আর যে এই রিবন্ডেড গুলো আপনার একদম সলিড থাকবে, কোনো জোড়া থাকবে না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, জোড়াচালি নাই এবং হচ্ছে একদম কিন্তু ভিউয়ার্স ভার্জিন, কারণ হচ্ছে দেখেন একদম, হ্যাঁ
জি জি, আর এইটা আপনার উপরে উঠে লাভ হবেন, তারপর কিছু হবে না ইনশাল্লাহ।
কিচ্ছু হবে না। এই যে খুবই খুবই কিন্তু কোয়ালিটি সম্পন্ন।
জি জি,
আর ভাই এই যে যারা আছে, হ্যাঁ, এই যে অর্থোপেডিক ম্যাট্রেস যারা ইউজ করেন আর কি, এই যে এইভাবে কিন্তু দেওয়া হবে।
আর এই যে এটা হচ্ছে আপনার ফেল্ট, orthopedic mattress যারা ব্যবহার করেন এটা হচ্ছে ফেল্ট, মানে হাইজিনিক কটন ফেল্ট যেটা, এটা কোনো একদম রুটির মতো করে কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
এই যে ফেলটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওয়াও,
আর এটা আপনার টেকসই অনেক বেশি, বুঝছেন ভাইয়া?
অবশ্যই ভাই, এই যে দেখেই বোঝা যাচ্ছে ভিউয়ার্স, যদি এটা কিন্তু নর্মাল হইতো তাহলে কিন্তু ভাঁজ করা যাইতো না এইভাবে।
জি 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 জি, আর এটা আপনার একদম মসৃণ মিশ থাকবে, যে ফেলগুলো আপনার থাকবে মসৃণ মিশ থাকবে, ওই ফেলগুলো খুব ভালো মানের ফেল।
তো এগুলা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকে ফেল আছে যেমন কালো ময়লা যুক্ত, ওই ফেলটা আপনার 1-2 নাম্বার ফেল, বুঝছেন ভাইয়া?
হুম হুম হুম, 2 নাম্বার থাকে।
জি জি।
ওকে, তো ভিউয়ার্স এই যে এগুলা ছাড়াও কিন্তু দেখেন ভাইয়াদের এখানে কিন্তু হ্যাঁ প্রিফর্মগুলো আছে।
আর ওই যে আপনার আছে পিফোম আছে, যে রাবার ম্যাট্রেস গুলো আমরা দেখানো হয়েছে সেগুলো আমরা দেখাইছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে রিবন যেমন পিফোমের যে ম্যাট্রেস গুলো আমরা তৈরি করি ওইগুলো এগুলো দিয়া।
ওকে, এই যে এগুলা, ওকে, যে এই যে দেখেন ভিউয়ার্স, আমি একটু আপনাদেরকে দেখাই দিই।
জি, আর আমাদের আঠা, যেমন আঠা ব্যবহার করি আমরা ম্যাট্রেসের ক্ষেত্রে, আঠা মানে হিউজ পরিমাণ স্টক করে রাখা আছে আমাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আঠাগুলা, আচ্ছা,
মানে এটা একটা ম্যাট্রেসে আমরা আঠা যত পরিমাণ মারবো তত টেকসই হবে ম্যাট্রেসটা।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, এই যে দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু খুব ভালো মানের আঠাগুলো আছে।
জি, ভালো মানে এই যে ফকিস এডিসিভ কোম্পানি।
আর হ্যাঁ, ওকে, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে স্টকে কিন্তু আরো আছে ভিউয়ার্স।
জি জি, আর আমাদের এই যে রিবন্ডেড গুলো অনেক স্টক করা আছে ইনশাল্লাহ। জি জি
আসলে আমরা এক ভিডিওতে তো সব দেখাইতে পারতেছি না, আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু একদম কোয়ালিটি সম্পন্ন, যেটাই আপনারা দেখেন না কেন সবগুলো কিন্তু 100% কোয়ালিটি সম্পন্ন পাবেন।
জি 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 জি
ওকে, তো ভাইয়া হ্যাঁ, আমরা তো সবগুলোই দেখাই ফেললাম।
জি
এই যে দেখেন এদিকেও কিন্তু ভিউয়ার্স যারা পিফর্ম নিতে যাচ্ছেন একদম অসংখ্য অসংখ্য কিন্তু এই যে পিফর্ম আছে, তারপর হচ্ছে এখানে কিন্তু যে রিবন্ডেডগুলো আছে সবগুলো কিন্তু আছে।
জি
তো এই হচ্ছে ছিল ভাই আপনাদের হচ্ছে এখানে দেখাইলাম।
জি জি
আমরা কিন্তু আরো ডিটেলস দেখাইতে পারতাম ভিউয়ার্স, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই কারণে কিন্তু দেখাইতে পারতেছি না। তো ভাইয়া আমরা ভিডিওটা আজকে শেষ করি, কি বলেন?
জি জি ইনশাল্লাহ আবার নেক্সট ভিডিওর সময় আমরা অন্য কিছু আবার দেখাবো আপনাদের।
হ্যাঁ, আবার দেখাবো। তো ভিউয়ার্স আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনাদের বেডিং এর যে কোনো আইটেম নিতে পারবেন অবশ্যই ইনশাল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
ওকে ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।